Hi friends, good afternoon. তো আজ সরস্বতী পুজোর দিন, মানে দুপুরবেলা। তো দেখো টোটোয় করে চলে যাচ্ছি পুজোয়। আজকে যাব হচ্ছে নাইস পার্ক নৈহাটিতে। তো গিয়ে তো খুব খিদে পেয়ে গেছিলো, কারণ দুপুর হয়ে গেছিলো যেতে যেতে আমার। তো দেড়টা বেজে গেছিলো, দুটো বেজে গেছিলো, তো তাই জন্য খেয়ে নিলাম। আর আমি বাইকে করেই গেছিলাম। তো নাইস পার্কটা ছোট্টোর মধ্যে খুব সুন্দর। আর তোমাদেরকে ভিডিও করে কি দেখাবো, আজকে এতই ভিড়, জানোই সরস্বতী পুজো। তো সবাইকে তো বলতে ভুলেই গেছি হ্যাপি সরস্বতী পুজো আর হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। যাই হোক, তো এখানে তাজমহল দেখলাম, আর সবাই শুধু মাথায় দেখাচ্ছে, তো সেই কারণে আর বেশি ভিডিও করিনি, এত ভিড়। তো যাই হোক, এমনি ছোট্টর মধ্যে খুব সুন্দর পার্কটা। তারপরে এখানে কিছুটা ভিডিও আর কি করে নিয়েছিলাম, তো এই ভিডিওটা আমি ছেড়েছি শর্টসে, তোমরা দেখতে পারো। আর এছাড়া মানে একটা ঝিল বলবো না ঠিক, একটু পুকুর টাইপের মতোই রয়েছে, সেখানে তোমরা বোট আছে, সেটা বোটিং করতে পারো। প্লাস হচ্ছে তোমাদের গেম রয়েছে, ভিডিও গেম, সেটা খেলতে পারো। আর চড়ার অনেক জিনিস রয়েছে, তোমরা চড়তে পারো আর চলে আসতে পারো। এখানে নৈহাটি থেকে বাসে করে আসতে হয়। যাই হোক, তো জায়গাটা তো খুবই সুন্দর। তারপরে বাড়ি এসে এখানে একটা থিম করেছিল রামচরিত, আর আমাদের বাড়ির সামনে তিনটে প্যান্ডেল খুব সুন্দর সুন্দর হয়েছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই ছোট্ট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে সাবস্ক্রাইব।